স্বামী প্রথম খন্ড আটচল্লিশ পৃষ্ঠা আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে একশোবার নগদ মিথ্যে প্রশ্নটা কিন্তু অনেক জটিল এবং কঠিন একটা প্রশ্ন

দর্শক আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে আলিমদের মতামত জানবো এই আলিমদের মধ্য থেকে যে আলিমদের মতামত সহি হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি নিরাকার আচ্ছা আবু হানি পারিবার স্বপ্নে দেখছেন আল্লাহকে একশো বার স্বপ্নে দেখেছেন আবু হানিফা এই কথা প্রচার করা হয় আপনাদের প্রশ্ন করি এবার আচ্ছা আবু অকর কি জীবনে দেখছেন অমর ওসমান মধ্যে তাহলে আবু হানিফা তো আবু হানিফা রহিমা এত বড় একজন ব্যক্তি ইমাম তাকে আপনারা এইভাবে পচালেন কেন এক যদি স্বপ্নে দেখেন একসবার হলে ধরে নিলাম যদি নিরাকার হয় কি দেখলেন তাহলে

শয়তানও তো বলতে পারে যে আমি আল্লাহ বলছি তোমাকে শয়তানকে বলতে পারে যে আনাল্লা বলতে পারে না বলতে পারে তাহলে অন্য কোনো ব্যক্তির দাবি করা বা অন্য কোন ব্যক্তি সম্পর্কে পীর বুজরু বা সম্পর্কে দাবি করা আমার দেখেছেন এমাম আবহানি ভাই এতবার আল্লাহকে দেখেছেন এগুলি জালিয়াতি কথাবার্তা আর এগুলি আকিদার কোন আলেম বয়ান করে না এগুলো যাদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই কোরআন এবং হাদিসের তারা বয়ান করে তাদেরকে নিয়ে শয়তান খেলা করতে আসলে তবে স্বপ্নের জগতে স্বপ্ন দেখা সম্ভব অসম্ভব কিছু নেই আপনি সাইন্টিফিক থেকে চিন্তা করেন তো স্বপ্নের জগৎ এমন একটা জগৎ যে স্বপ্নে কিছু দেখা সম্ভব কিন্তু আল্লাহ রব্বুল আলমিন কে দেখেছে না শয়তান কে দেখেছে আর শয়তান তাকে বিভ্রান্ত করেছে যে আমি আল্লাহ তুমি আমাকে দেখছ সুতরাং এই সব কথা যে দেখবে তারও বলা উচিত নয় আর কোন বক্তার জন্য বলা উচিত নয় সে যেহেতু সে ইসলামের প্রবক্তা আর আপনাকে বল। যে আবু হানিফা নাকি আল্লাহকে সরাসরি দেখেছেন এটা কি সত্য নহাদুম নেই আর মুসলিম সহী আদিস তোমাদের কেউই আল্লাহকে দেখবে না মৃত্যু পর্যন্ত মৃত্যুর আগে আল্লাহকে দেখার কোনো সুযোগ নেই হ্যাঁ কেউ স্বপ্নে দেখেছে স্বপ্নে দেখতে পারে সেই স্বপ্ন কোনো সে স্বপ্নে আল্লাহকে দেখে নেই তার একটা কল্পিত এটা একটা কল্পনা দেখেছে সে সেটাও কোনো আল্লাহ তালাকে দেখে নেই মুসাইসলাম তুর পাহাড়ে গিয়ে তিনি সেখানে আলো দেখতে পেয়েছেন তিনি আল্লাহর ওকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা আল্লাহ মূসার সাথে কথা বলেছেন রাসুল ইসলাম মেয়ারাজি গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন এই যে আল্লাহ সুফানু মাত আল্লাহর এমন নূর দেখতে পাওয়া এটা কারোর পক্ষে সম্ভব হতে পারে যেটা রসুলাম দেখেছেন বলে আদিস দ্বারা প্রমাণিত অতএব অন্য কেউ এই স্বপ্নে আল্লাহ সুফানু মাতার নূর দেখেছেন কিনা

কবি আবার ভুল বুঝবেন না আবু হানিফা কিন্তু আমার আল্লাহকে স্বপ্নে দেখছেন চর্ম চোখে পূর্বের কোন নবী আল্লাহকে দেখেন নাই শুধু দেড় হাজার বছর আগে আখিরি নবী নবীগণের মাথার তাজ মোহাম্মদ সাল্লি সাল্লাম মেয়েরাজ রজনীতে চর্ম চোখে আমার আল্লাহকে দেখছেন এটা আলু সুন্নাল জমাতের আকিদা তবে স্বপ্নে উম্মতে মোহাম্মদের অনেকেই আল্লাহকে দেখেছেন আবু হানিফার ব্যাপারে এসেছে একশোবার আমার আল্লাহকে দেখছেন স্বপ্নে আহমদ বিন হাম্বলের ব্যাপারে এসেছে নিরানব্বই বার স্বপ্নে আমার আল্লাহকে দেখছে আমাদের সবার পীর মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলিও স্বপ্নে আমার আল্লাহকে একবার দেখছে তো কথা বুঝতেছেন আবু হানিফা কে এমনি ইমাম আজম হয় নাই প্রশ্নটা কিন্তু অনেক জটিল এবং কঠিন একটা প্রশ্ন আমি দেখেছি অনলাইনে আমাদের একজন আলেম ডক্টর এনায়তুল্লা আব্বাসী সাহেব এই কথাটা বলেছিলেন ফতোয়ায় স্বামীর রেফারেন্সে যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহে আল্লাহ তাআলাকে একশো বার দেখেছেন স্বপ্নে যুগে অন্তর চক্ষু দ্বারা আবার এই কথাটাকে লামাজ যারা আহলে হাদিস দাবিদার যারা তারা আবার এটাকে মানে টিটকারি করতেছে যে আপনারা না বলেন আল্লাহর কোনো আকার নাই সকল আকারের উর্ধে আল্লাহ তাহলে আল্লাহ যদি আকার না থাকে নিরাকার হয় তাহলে ইমাম আবু হানিফা আল্লাহকে দেখলো কেমনে এরকম একটা কথা উভয় পক্ষে ঠেলাঠেলি হচ্ছে সম্ভবত ওই কারণে প্রশ্নটা এসছে আমি আপনাদেরকে বলি এই কথাটা বানোয়াট নয় এটা সত্য দলিল হিসেবে আমি আপনাদের স্পষ্ট করে দেই ফাতোয়াই স্বামীর মোকাদ্দমার মধ্যে হেদায়ার মোকাদ্দমার মধ্যে এটা উল্লেখ আছে ইমাম আবু হানিফা একশো বার আল্লাহ তালাকে দেখেছেন তার ইকিব না আসাকি তার বাগদাদ সহ বেশ কয়েকটা কিতাবে আরো অনেকগুলি কিতাবের মধ্যে কথাটা সনদ সহকারে উল্লেখ আছে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আল্লাহ তালাকে দেখেছেন এমন আমাদের নবীজি আল্লাহকে দেখেছেন ইনন্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রা রাব্বহু বিআইনি রাসি নবীজি চর্মচক্ষু المبارক দ্বারা আল্লাহকে দেখেছিলেন আর ইমাম আজম আবু হানিফা অন্তচক্ষু দ্বারা স্বপ্নযোগে দেখেছিলেন বেশ কম আছে কিন্তু নবীজি আল্লাহ তাআলাকে অসংকবার অন্তচক্ষু المبارক দ্বারা দেখেছিলেন আর চর্মচক্ষু المبارক দ্বারা একবার দেখেছিলেন এই কথাগুলি মনে রাখবেন আর ইমাম আজম আবু হানিফা অন্য আল্লাহ দ্বারা দেখেছেন কালবের চোখ দ্বারা মাধ্যমে এই কথাগুলি অস্বীকার করার কোনো সুযোগ নেই আর আল্লাহকে দেখা সম্ভব এটা হাদিসে মোতাওয়াতে দ্বারা প্রমাণিত রয়েছে হুজুর তো আমার সাথে আসেন আরো আলিমুলামা আছেন আপনারা জানেন জান্নাতে গেলে সমস্ত মোমিন বান্দারা আল্লাহকে দেখবে জান্নাতে গেলে সমস্ত মুমিন বান্দার আল্লাহকে দেখবে অতএব ইমাম আবু হানিফা আল্লাহকে দেখেছেন অন্তরচক্ষু দ্বারা এটা অসম্ভব কিছু না এটা সরাসরি হাদিসে মুতাওয়াতের দ্বারা সমর্থিত বিষয় সম্ভব প্রশ্ন হলো হ্যাঁ প্রশ্ন হলো আল্লাহর যদি কোনো আকার না থাকে তাহলে আল্লাহকে দেখলো কিভাবে উত্তর হলো আল্লাহকে দেখা যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না কেমনে দেখলে আবার আকার বর্ণনা করা যাবে না কেমনি আপনিও আপনার অবস্থান থেকে অনেক জিনিস দেখতে পারবেন কিন্তু আকার বর্ণনা করতে পারবেন না আপনিও পারবেন না যেমন আপনি এখান থেকে অনেক তারকা দেখেন তারকা এগুলি আসলে তারকা না এগুলি বড় বড় গ্রহ যেগুলি পৃথিবীর চেয়ে অনেক গুণে বড় বড় গ্রহ এক একটা এক এক রঙের অনেক এক একটা এক এক কালারের এক একটা এক এক আকারের কিন্তু আপনি বলেনি আকাশের তারকা দেখে কি আপনি তারকা বা ওই গ্রহের সম্পূর্ণ আকার আয়তন বলতে পারেন বলা সম্ভব হয় আমাদের তাহলে এটা একটা উদাহরণ তুলনা নয় তুলনা নয় তুলনার ঊর্ধ্বে আমার আল্লাহ আপনি সৃষ্টি জগতে সামান্য একটা জিনিস দেখে দেখেও তার আকার বর্ণনা করতে পারছেন না যেমন বাতাস অস্তিত্ব আছে অনুভব করাও যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না ব্যথা ব্যথা ব্যথার অস্তিত্ব আছে অনুভব করতে পারছেন কিন্তু আকার বর্ণনা করা যাচ্ছে না অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আরো যা কিছু আছে সুগন্ধ দুর্গন্ধ অস্তিত্ব আছে অনুভব করা যাচ্ছে কিন্তু আকার বর্ণনা করা যাচ্ছে এটা তো একটা সামান্য সৃষ্টি অফি আনফুসিকুম আফালা তুবসিরুন তোমাদের মধ্যেই আমি আল্লাহর নিদর্শন আছে তোমরা কেন দেখো না তাহলে এই নিদর্শনগুলি দেখে দেখে আপনি অনুমান করেন মহান আল্লাহ তাআলাকে দেখা যায়

যায় না আপনারা বলেন বাংলাদেশে পাশে বঙ্গোপসাগর আছে কিনা আছে বঙ্গোপসাগর কক্সবাজারের বা চট্টগ্রামে আপনাদের চট্টগ্রামে বঙ্গোপসাগরের কিনারে কি দাঁড়াবেন দাঁড়ায় বলতে পারবেন না যে কত বড় এটা দেখে দেখে কি বলতে পারবেন ম্যাপ দেখে হইলে ওইভাবেই বলতে পারেন কিন্তু আপনি সাগরের দিক তিরমিজি শরীফের হাদিসে আছে নবীজি বলেন আমি আল্লাহর স্বপ্নে দেখলাম স্বপ্নে দেখলাম আল্লাহ তার কুদরতি হাত আমার বুকের উপর রাখছে এখন আপনাদেরকে এই এলাকার কেউ প্রশ্ন করতে পারে তোমরা না কাও আল্লাহর আকার আকৃতি নাই তো নবীজি আল্লাহরে স্বপ্ন দেখলো কিভাবে প্রশ্ন করতে পারে আবার অনেকে প্রশ্ন করবে তোমরা না বলো আল্লাহর আকার আকৃতি নাই তো ইমাম আবু হানিফা আল্লাহরে স্বপ্ন দেখছে কিভাবে আজকে থেকে সবাই জবাবটা মনে রাখবেন জবাব দেই ঠিক আছে বলবেন আমি আপনি ইনশাল্লাহ আমরা জান্নাতে আল্লাহকে যেমন দেখব নবীজি আল্লাহকে স্বপ্নে তেমন দেখছে মনে থাকবে নি বলেন তো আল্লাহর হাত কেমন জান্নাতে যেমন দেখব তেমন বলেন তো আল্লাহ দেখতে কেমন জান্নাতে যেমন দেখব তেমন যেমন বলেন তো আল্লাহ নবীজি আল্লাহকে স্বপ্নে দেখছে কেমন আমরা জান্নাতে যেমন দেখবো তেমন এখন আমার আপনারে বলবে কেমন আমরা বলবো যেমন জান্নাতে পেঁচাইলে শুধু এটাই বলবেন ভাই জান্নাতে আমি তুমি ইনশাল্লাহ যদি যাই সেখানে আল্লাহরে যেমন দেখবো ঠিক নবীজি আল্লাহরে তেমনই দেখছে তাহলে ঝগড়া করা যাবে না উত্তরটা মনে থাকবে তো কেমন জান্নাতে যেমন দেখবো তেমন আল্লাহ আমাদের সকলকে ঝগড়া মুক্তভাবে ভাই ভাই হয়ে তো আমার তৌফিক দান করে তু এসামের মোকদ্দমার মধ্যে খুলে দেখো দারুল ফিকুর এলমিয়া বৈরুতলা খন্ড পৃষ্ঠার মধ্যে আবু ইউসুফ আপন ছাত্র বর্ণনা করছেন ইমাম আবু হানিফা যখন নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন দেখেছেন তখন ইমাম আবু হানিফাকে ইমাম আবু ইউসুফ বললেন যে এবার যদি আপনার সাথে সাক্ষাৎ হয় আপনি কি জিজ্ঞেস করবেন বললেন হাসরের ময়দানে যে এই কঠিন অবস্থা হবে এই দুরবস্থা সূর্যের যে তাপ এই দুরবস্থা থেকে কোন আমলে মুক্তি পাওয়া যায় আমি তাকে আল্লাহানাকে জিজ্ঞেস করবো ওই রাত্রেই আল্লাহসুফানাউতাল সাক্ষাৎ লাভ করে বললেন ইমাম আবু হানিফা চিৎকার দিয়ে বললেন না সুবহানাল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়ে আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই রইলো বেশি থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ